আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মা এবং বোনেরা, আপনারা ফজরের নামাজের পর কি কি আমল করবেন আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। ফজরের নামাজের পরের সময়টা আল্লাহর রহমত আর বরকতে ভরা। এই সময়ের কিছু বিশেষ আমল মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। চলুন জেনে নেই ফজরের পর কি কি আমল করলে জীবন হবে নেকি ও শান্তিতে ভরা। এক নম্বর, সূর্যোদয় পর্যন্ত বসে বসে আল্লাহ তাআলার জিকির করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে, তারপর সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকিরে বসে থাকে এবং দুই রাকাত সালাত আদায় করে, তার জন্য হজ ও উমরাহ পূর্ণ সওয়াব রয়েছে। মহিলারা ঘরে বসেই তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত করতে পারেন। সূর্য উঠলে দুই রাকাত ইশরাক নামাজ পড়তে অবশ্যই ভুলবেন না। দুই নম্বর, কোরআন তেলাওয়াত করা। ফজরের পরের সময় কোরআন তেলাওয়াতের জন্য সেরা সময়। প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা হলেও পড়া শুরু করুন। যারা কোরআন শিখছেন তারা এই সময় হিফজ বা তাজউইদ চর্চা করতে পারেন। তিন নম্বর, তাসবিহ ও দোয়া। যেমন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এছাড়াও আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক প্রতিদিন তিনবার করে পড়বে, এটা সুন্নাত। চার নম্বর, দোয়া কবুলের সময়। ফজরের পরের সময় দোয়া কবুলের সময়। নিজের, নিজের পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য, নিজের স্বামীর জন্য, নিজের পিতা মাতার জন্য দোয়া করুন। বিশেষ করে এই দোয়াটি পড়তে পারেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। হে আমার রব, আমাকে ক্ষমা করো, আমার বাবা মাকে ক্ষমা করো এবং যারা ইমানের সাথে আমার ঘরে প্রবেশ করে তাদেরকে ক্ষমা করো। পাঁচ নম্বর, গৃহস্থই কাজের আগে নফল নামাজ আদায় করা। গৃহস্থলী মানে ঘরের কাজ শুরু করার আগে দুই রাকাত ইশরাক বা নফল নামাজ পড়ে নিন। এতে আল্লাহ তাআলা দিনের রিজিক বরকত দান করেন। প্রিয় মা বোনেরা, ফজরের নামাজের কয়েক ঘন্টা যদি আমল দিয়ে শুরু করেন তাহলে আল্লাহ তাআলা আমাদের তাহলে আমাদের পুরো দিনটা হবে বরকতময়। আল্লাহ তাআলা আমাদের দিনের ভিতরে বরকত দান করবেন এবং প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দিবেন। এজন্য প্রিয় মা বোনেরা, আমরা এই পাঁচটি আমল ফজরের নামাজের পরে অবশ্যই করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।